দুজন নির্বাচিত জনপ্রতিনিধির ওপর এই আক্রমণ নিন্দনীয়, নক্কারজনক।
না, সেটা অফিসিয়াল প্রেস রিলিজে তোমরা প্যালেস্তাইন নিয়ে থাকো, তোমরা এটা নিয়ে কোথায় প্রেস রিলিজ করেছো?
কিন্তু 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 এটা আমি তো বলছি, প্রেসেই তো বলছি, মিডিয়াতেই তো বলছি, মিডিয়াতেও তো বলছি, বলেছে আজকে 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 যে ঘটনা ঘটেছে, কালকে যে বন্যার ঘটনা ঘটেছে সেটা নিয়ে আজকেই বামফ্রন্ট, রাজ্য বামফ্রন্ট স্টেটমেন্ট দিয়েছে, আর আজকে যে আক্রমণ ঘটলো সেটা নিয়েও নিশ্চয়ই রাজ্য বামফ্রন্ট স্টেটমেন্ট দেবে।
আরে তুমি একা পার্টি নাকি? গোটা গোটা বামফ্রন্ট কেন বলছে না? মানে আজ যদি এরকম হয়, কালকে মোহাম্মদ সেলিম বিমান বসু গেলে যদি এরকম হয়
আমি বলছি এর পেছনে কারণটা কি? প্রথম কথা হচ্ছে, আপনাদের মনে থাকবে যেটা নর্থ বেঙ্গলে হয়েছে বিগত প্রত্যেকটা বছর, এমনকি এই বছরও মেদিনীপুর জেলা বন্যায় ভেসে গেছিল। ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত যে কাজগুলো, দ্বারকেশ্বর নদী, কংসাবতী নদী, রূপনারায়ণের ওপর নদীবাঁধ তৈরি করা, খাল খনন, যে কাজগুলো, সেই কাজগুলো একটাও হয়নি। অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন নাকি পাঁচশো কোটি টাকা অলরেডি নাকি রাজ্য থেকে ডিস্ট্রিবিউট হয়ে গেছে এবং পাঁচশো কোটি টাকার নাকি কাজ হয়ে গেছে, বাকি বাকি কাজ বাকি কাজের জন্য টাকা অ্যালট হবে। অথচ একটাও কাজ চোখে দেখা যাচ্ছে না। তার মানে সেই টাকাটা অ্যালট হচ্ছে, সেই টাকাটা তৃণমূলের নিচের তলার মধ্যে ভাগ বাটোয়ারা হয়ে যাচ্ছে, প্রজেক্টের যে প্রকৃত কাজ সেটা হচ্ছে না। আজকে দেখতে হবে উত্তরবঙ্গতেও এই যে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার জন্য রাজ্য থেকে যে টাকা বরাদ্দ হয় সেই টাকা কি আদৌ ব্যয় করা হয়েছে, প্রকৃত জায়গায় খরচ হয়েছে? প্লাস কিছুদিন আগে মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন ওই মাটিগাড়াতে ডায়েরি প্রকল্পের কথা, উনি ঘোষণা করেছিলেন চারখানা ইন্ডাস্ট্রিয়াল পার্কের কথা, উনি বলেছিলেন বাগডোগরা এয়ারপোর্টকে কেন্দ্র করে হোটেল প্রজেক্টের কথা, সব মিলে প্রায় কয়েক হাজার কোটি টাকার ইনভেস্টমেন্টের কথা উনি ঘোষণা করেছিলেন। তাহলে আজকে কি কোথাও একটা এই যে কোটি কোটি টাকা রাজ্য সরকারের তরফ থেকে ওই উত্তরবঙ্গে গিয়ে পৌঁছবে, বা ইতিমধ্যে যে টাকা গিয়ে পৌঁছেছে সেই টাকার যে তৃণমূলের মধ্যে নেতা মন্ত্রীদের মধ্যে নিচের তলা অবধি যে ভাগবাটোয়ারা, সেই ভাগবাটোয়ারায় কোথাও একটা বাধা হতে পারে, বা ইতিমধ্যে যে টাকা অ্যালট হয়েছে সেই টাকা খরচা হয়েছে কিনা সেই প্রশ্ন উঠে আসতে পারে। সেই জায়গা থেকেই কি আজকে এই রকমভাবে ঐক্যবদ্ধ সংঘবদ্ধ এই আক্রমণ? কারণ যেভাবে যেভাবে আজকে শঙ্কর ঘোষ বা খগেন মুর্মুর ওপর আক্রমণ হয়েছে, সেই আক্রমণে যে সংখ্যায় তৃণমূলের লুম্পেন বাহিনী হাজির ছিল সেটা নেতৃত্বের দ্বারা সংগঠিত না হলে সংগঠিত না হলে এটা হয় না।
না, কিন্তু এখন এরপরে না এরপরে যদি এরপরে যদি শুভম তোমাদেরকে প্রশ্ন করে যে তোমাদের কোনো সেটিং নেই তো, কারণ বিজেপি বিভিন্ন জায়গায় গিয়ে এরকমভাবে মার খায়, কিন্তু তোমাদের দেখো কি অদ্ভুতভাবে তোমাদের কিন্তু কেউ এরকমভাবে মার ধর বা থামায় না।
দেখুন, আমার যদি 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 ময়ূরদা সেটিং এর কথা তোলেন তাহলে আমার তো মনে হচ্ছে আজকে দুজন বিজেপির নেতা তারা কোন সময় ঠিক কোনখানে যাচ্ছেন এটা তৃণমূলের এত নেতাকর্মী তারা জানলো কি করে? এটা কোথাও এটা কোথাও শঙ্কর ঘোষ শঙ্কর ঘোষ অদ্ভুত ব্যাপার দেখুন, শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু দুজনেই কিন্তু Non R S S B J P নেতা।
তারা জানলো কি করে? মানে এটা তো এটা তো সেখানকার পুলিশের পুলিশের সিকিউরিটি প্রোটোকলের মধ্যে আছে।
এটা কোথাও বিজেপি বা RSS এর কারুর তরফ থেকে রাজনৈতিক স্বার্থে দুজন নন RSS নেতাকে বলি দেওয়া হলো না তো, তাদের জীবনকে বাজি রাখা হলো না তো, সেই প্রশ্নও তো উঠে আসছে।
বাহ, তুমি তুমি দারুণ দারুণ কনস্পিরেসি থিওরি দাও তো। ঠিক, আচ্ছা সেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন RepublicBangla-য়।